ফেসবুকের মধ্যে ছবি পোস্ট কিভাবে করবেন? আপনারা যারা ফেসবুকের মধ্যে ছবি পোস্ট করতে জানেন না, আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনি শিখতে পারবেন ফেসবুকের মধ্যে ছবি পোস্ট করা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি ছবি পোস্ট করে দেখিয়ে দিব কিভাবে ছবি পোস্ট করতে হয়। বন্ধুরা, সর্বপ্রথম আপনি ফেসবুকের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফটো অ্যান্ড ভিডিও, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা যে ছবিটি ফেসবুকের মধ্যে পোস্ট করতে চাচ্ছেন ওই ছবিটির উপরে ক্লিক করবেন। আমি এই ছবিটি পোস্ট করতেছি। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে ছবি সম্পর্কে কিছু টাইটেল লিখে দিবেন, আর চাইলে এখানে এডিট করতে পারেন, আপনার ছবিকে 3D করতে পারেন। আপনার ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো নাড়াচড়া করবে এটি করলে। বন্ধুরা, এখন আমি ছবি এডিট সম্পর্কে আপনাদেরকে কিছু দেখাবো। আমি এডিটের মধ্যে ক্লিক করলাম। এডিটের মধ্যে ক্লিক করার পর সর্বপ্রথম আপনি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রপ। আপনি ছবিটিকে ছোট বড় করে নিতে পারবেন ক্রপের মধ্যে দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, আপনি আপনার ছবির মধ্যে অনেকগুলো ইফেক্ট লাগাইতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি এর মধ্যে ক্লিক করে আপনি এখানে এভাবে দাগ দিতে পারবেন অথবা কিছু দেখাই দিতে পারবেন। এটিকে ডিলিট করার জন্য আপনি আন্ডোর মধ্যে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে আবার এভাবে লেখার জন্য আপনি এখানে কালার চয়েস করে নিতে পারবেন। আবার আন্ডোর মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু লেখার জন্য আপনাকে, বন্ধুরা দেখেন আমি এখানে কিছু লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি চাইলে এটার উপরে বা নিচেও রাখতে পারি, এভাবে রেখে দিতে পারেন আপনারা।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মিউজিক, এখানে আপনি মিউজিক লাগাতে পারবেন, এখানে ট্যাগ লাগাইতে পারবেন। এখানে ইমোজির মধ্যে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো ইমোজি লাগাইতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো মিউজিক লাগাইতে পারবেন আপনার পছন্দ মতো। বন্ধুরা, এখানে ক্লিক করলে আপনি ট্যাগ লাগাইতে পারবেন। এভাবে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের চ্যানেলের ট্যাগগুলো এভাবে লাগাইতে পারবেন। বন্ধুরা, লাগানোর পর আপনি এগুলো এভাবে ক্রসের মধ্যে দিয়ে আপনি কেটে দিতে পারবেন। দেওয়ার পর আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি আবারও ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি পোস্টে ক্লিক করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনার ছবিটি পোস্ট হয়ে গেছে। এভাবে আপনারা যে কোনো ছবি পোস্ট করতে পারেন আমার মতন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। এভাবে আমার মতো আপনারা ছবি পোস্ট করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।